গুড মর্নিং সকলকে। আজকে আরেকটা দিন, আরেকটা সকাল। তো আজকে তোমাদের একটা অন্যরকম জিনিস দেখাবো। দেখো, এটা তো অনেকেই চিনতে পেরেছো এটা কি সবজি। এটা একটা চাল কুমড়ো। তো বেসিক্যালি আমি এখন চাল কুমড়োটা রস করব। জাস্ট যেরমভাবে ছাড়াই তার দানাগুলো আর সাইডগুলো ফেলে দিয়ে আমি একটা ক্লিয়ার রস বানিয়ে নিয়েছি। তো এই রসটাকে আমি এখন খেয়ে নেবো। তো আমি যতটা চাল কুমড়ো ছিল এতটা আমার বেঁচে গেছে, এক গ্লাস মতোই করেছি। তো খালি পেটে চাল কুমড়োর রস খেলে আমি শুনেছি বডি থেকে অনেক টক্সিক রিমুভ হয়। তো আমি একটুখানি ট্রাই করলাম তার জন্য। তোমাদের যাদের মনে হচ্ছে এরকম কিছু তোমরা করবে সেটাও করতে পারো। এখানে দেখো ডুকুর জন্য আজকে আমি বানাচ্ছি পনির পরোটা। তার জন্য পনিরগুলোকে আমি গ্রেট করে নিয়েছি, এর মধ্যে টমেটো, ধনে পাতা দিয়েছি আর নুন দিয়েছি। এবার এই পুরটাকে তোমরা ওই আটা মেখে নিয়ে তার ভেতরে পুর ঢুকিয়েও বানাতে পারো। আবার আমি যেমন তাড়াহুড়োর টাইমে আমি এর মধ্যে আটার মধ্যে একটু ঘি দিয়ে পনিরটাকে ভালো করে স্ম্যাশ করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। পরোটাটা অ্যাজ it ইজও খেতে খুব ভালো লাগে, আবার তোমরা যদি পুর ভরে করো সেটাও কিন্তু ভালো লাগবে। তারপরে ছোটো ছোটো লেই করে নিয়ে বেলে নিয়ে এবার আমি ওটাকে দিয়ে দেবো, তাহলেই কিন্তু একদম আমার পনির পরোটা রেডি হয়ে যাবে। সকালে তাড়াহুড়োর মধ্যে এই সব জিনিসগুলো আমাকে অনেকটাই হেল্প করে। তো তাড়াতাড়ি টিফিনটা করে নিয়ে ডুগুকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। ছেড়ে দিয়ে আসার পর আজকে কিন্তু একটা খুব স্পেশাল জিনিস ছিল। আমরা তো একটু বেশি করে আমি ডুগুকে যে টিফিনটা দিই ওটা করে রেখে যাই, কারণ ফেরত এসে অর্জুন আর আমি মিলে খাই। কিন্তু আজকে আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল, সেটা হচ্ছে এইটা। এটা কি বলো তো? এটা হচ্ছে কাঁচকলার বড়া। তো খেতে এত সুন্দর হয়েছিল। কাঁচকলা মানে একটু অন্যরকম কাঁচকলা, এটা আমার শাশুড়ির রেসিপি। তো শুনে নাও কিভাবে বানাবে।
এগুলো
এগুলো
কেমন করে করলে?
কুচিয়ে রেখে দিয়েছি তো রাত্রেবেলা।
রাত্রেবেলা কুচিয়ে দিয়েছো দিয়ে?
হ্যাঁ, কুচিয়ে রেখে দিয়েছি, কষ্টটা উঠেছে, সেরকম কষ্ট না, এটা বিচি কলার মোচা মনে হয়, মোচা।
আচ্ছা, তারপর
তারপরে প্রেশারে সিদ্ধ মেরেছি, লবণ লবণ ফেলে, তারপরে ভালো করে চটকিয়েছি, ব্যাস চটকে রেখে দিয়েছি কালকে, আজকে করলাম।
দিয়ে আজকে কি দিয়ে করলে তারপর ওর মধ্যে
যেমন একটু বেসন বেশি দেই না, অল্প বেসন দেই আর ময়দা দিই।
দিয়ে ওটা মেখে নিয়ে বড়া করলে?
হ্যাঁ, আর একটু আজকে হিং দিয়েছি, এটা হচ্ছে নিজের ওপর।
শুনলে তো কীরকম করে বানাতে হবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তো ইতিমধ্যে একটা পার্সেল ছিল যেটা একটু ডিফেক্টিভ এসছে, তো ওটাকে এখন রিটার্ন করতে হবে, তাই আবার রেখে দিচ্ছি। এই নুডলসটা দেখছো, এটা হচ্ছে কোনো ওয়াই ওয়াই নুডলস, যেটা মাম্পি এনে দিয়েছিল ডুগুকে। এবার ডুগু আজকে খেয়ে ওর রিয়াকশান দেখো।
এত ঝাল কিভাবে হলো? জল দাও।
মাম্পি এনেছে, মাম্পি।
ঘেমে স্নান এমনি এই ঝালটা।
কি বানাচ্ছ মাম্মা?
নারিয়েল, কোকোনাট।
নারিয়েল। এইগুলো কি হয়েছে?
দেখো এটা টমেটো, এটা লেডিস র্যাডিশ, এটা ক্যারেট, এটা ব্রিঞ্জল, এটা lemon, এটা পিস, আর এটা আলু পটেটো।
র্যাডিশ, lemon, পটেটো।
এটা fruits, grapes, watermelon, orange, এই পড়ে গেল যে, চেরি, অ্যাপেল, বানানা। আর তার সাথে সাথে আমরা বানাচ্ছি নারিয়েল, মানে কোকোনাট।
Oh very good. নারিয়েল বানাও বানাও।
डुग्गू सरप्राइज,
কি
आंखें बंद करो,
খাও তো।
দুটো।
ये आपके लिए।
Thank you, thank you. এটা কালকে International yoga ডে জন্য।
हाँ, यस, okay,
আমার পিঙ্ক।
কই খোলো দেখি, খোলো ওটা কতটা কি হচ্ছে।
ও মা, তুমি কেটে দাও, আমি কাটবো না।
ওই তো ড্যাডা কেটে দিচ্ছে, দাও ড্যাডাকে। তো কালকে হচ্ছে International yoga ডে, তার জন্য ডুগুদের স্কুল থেকে মানে যোগা করানো হবে, তাই জন্য সবাইকে বলেছে যোগা ম্যাট নিয়ে যেতে। তো তাই জন্য আমাদের যেহেতু ছিল না, তাই ওর বাবা আগে গিয়ে সেটা পারচেস করে নিয়ে এসছে। মেয়ে ডিমান্ড করেছে বলে কথা, আনতে তো হবেই। তো যাই হোক, এখন দেখো ও ডুগ্গু তো ভীষণ খুশি, আবার ওর বাবা পিঙ্ক কালারটাই পেয়েছে, এটা তো মানে ভীষণ লাকি ব্যাপার। তো ঠিক আছে, ওর যোগা দেখো, আমি আবার কালকের ভিডিও নিয়ে আসবো। আজ আসি, টাটা।
सोमी, आप कौन सा योगा करने वाले हो, প্লিজ দেখাও।
ফার্স্ট করো, কি করতে চাও?
আজ
আর্চ করবে? আচ্ছা করো।
আমি নিজের থেকে পারি।
হ্যাঁ করো, গুড। চলে এসো। ওরে বাবারে, আর যেতে হবে না, চলে এসো।
very good.
মাথা সোজা রাখো, ভেরি ভেরি গুড। নেক্সট আর কি করতে চাও?
প্লেটের
কি করবে?
Spread your leg.
Split. আরে বাস, আচ্ছা দেখি দেখি দেখি, আমার দিকে দেখি। আরে বাপ রে বাপ, উঠে পড়ো উঠে পড়ো। Very very good. And the last but not the least, করতে চাও কি করতে চাও?
সেটা আমি।
আরে বাপরে, ভেরি গুড ভেরি গুড।